কালেকশন করে দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়া দিয়া আমরা আমাদের মাহফিল সাজাই, আর আমাদেরকে ব্যবহার করা হয়। আমাদের মাহফিলে আমাদের কথাই বলবো, কথা বলেন ঠিক না বেঠে? সবাই যখন দাঁড়িয়ে যাব আমাদের সামনে কেউ দাঁড়াতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আদর্শের লড়াই করব, আমরা নীতির লড়াই করব, অধিকার আদায়ের লড়াই করব, শান্তির প্রতিষ্ঠায় কথা বলবো, সম্প্রীতি বান্ধব হয়ে কথা বলবো, চা শ্রমিকদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলবো। এবং সেই চা শ্রমিকদের যে কষ্ট, চা শ্রমিকদের যে কত সমস্যা, এদের সমস্যা লাঘব করার ক্ষেত্রে শুধু চাপাবাজি নয়, জান দিয়ে মাল দিয়ে তাদের পাশে থাকবো, কথা বলেন ঠিক কিনা? এই সমাজে চা বাগানের প্রত্যেকটা মানুষকে শিক্ষার আলোতে আলোকিত করবো, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাদের সকলকে বলছি, আমার যুবক পোলাপান্ডি কই? এই যুবক পোলাপান্ডি কই? আমি তোমাদেরকে নিয়ে অনেক প্রাউড ফিল করি। এবার ইনশাল্লাহ বোঝা যাবে যুবক ছেলেদের, এই যুবক ছেলেরা ইনশাল্লাহ এই সমাজকে আলোকিত করবে, কথা বলেন ঠিক কিনা? এই সমাজকে আলোকিত করবে আমার যুবক ছেলেরা। মুরব্বীদের দোয়া নিয়ে বের হবে। লাল চক্ষুকে আমরা ভয় করি না, আমরা অধিকার অধিকার আদায়ের লড়াইয়ে বানের জলে ভেসে আসা কচুরি পানা নয়। আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রেম প্রীতি এই দেশে সীসা ঢালা প্রাচীরের চাইতে আরো শক্তিশালী, কথা বলেন ঠিক না বেঠে? যাই হোক, আমি বলেছিলাম যাকাত দেওয়ার দরকার আছে না নাই? তাহলে আমার ছোট্ট করে, আমার ছোট করে মানে ছোট্ট করে কথাটা বুঝবেন, আপনার পিছনে দেখেন না দিকে ঘুরছে আর কি। আমার শুনতেছেন আপনারা? মনোযোগ আছে? আচ্ছা, আপনারা মনোযোগ আছে? আমি কি বলছি? হ্যাঁ শুনেন, আমি কি বলছি? না না না, প্লিজ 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 নো, আমি কারণে দাঁড়াইছি। আপনার বলেন, যাকাতের টাকা, যাকাত যারা দিবে না এদের সম্পদগুলো লোহার পাত বানাবে। এটা কি ক্লিয়ার? লোহার পাতগুলো আগুন দিয়ে, উত্তপ্ত আগুন দিয়ে পোড়াবে, আর ওই লোহা দিয়ে ললাটে পিঠে, হাদিসের ভাষাটা একটু বইলা দিয়ে যায়, নাইলে বুঝতো না। অনেকে বলবে আমি বানায় বানায় বলতেছি, আমি এখানে বসে ওয়াজ রেডি করছি। ফায়ুকওয়া বিহা জামবুহু ওয়া জাবিরুহু ওয়া যাহরিহি, বলতেছে ওই লোহার পাত দিয়ে তার ললাটে পিঠে আগুনের লোহা দিয়ে দাগ দেওয়া হবে। তাইলে এখন বলেন তো, যাকাত না দিলে শাস্তি আছে না নাই? যুবক ছেলেরা একটু জোরে বলো, আছে না নাই? আছে না নাই? যাকাত দেওয়ার বিধান কার? এই চুনারুঘাটের রানীগাঁওয়ে যদি সুষম বন্টন নীতির আলোকে যাকাত ব্যবস্থা চালু থাকতো, আমি কাগজ দিয়া কলম দিয়া লিখে দিব যে এই চুনারুঘাটের রানীগাঁওয়ের জমিনে একটা গরিব থাকতো না। ঠিক না বেঠিক? যাকাতের টাকা দিয়ে এক একজন দানবীর সাজে, ঠিক নেই?
এমন ভাবে কথা কয় মনে হয় যেন আমরা এতিম, আমরা মিসকিন, ভিক্ষা দিতেছে। অথচ সে যখন তার যাকাতের টাকাটা গরিবরে দেয়, তার মালটা পবিত্র হয়। এবং এটা হলো গরিবের অধিকার, তার সম্পদের উপরে গরিবের অধিকার। এই হকটা যাকাতের টাকাটা তার না, এটা তার সম্পদ থেকে আল্লাহ পাক বের করে গরিবের জন্য অধিকার রেখেছেন। এই জন্য যাকাত গরিবের প্রতি করুণা নয়, বরং সেটার উপরে গরিবের অধিকার রয়েছে। কথা বলেন ঠিক না বেঠে? আপনাদেরকে অনুরোধ করে বলবো, পায়ে হাত রেখে বলবো, আপনারা সবাই যারা দানবীর আছেন এই দেশে, এই রানীগাঁওয়ের মধ্যে যারা আছেন, কুরবানির গরুর গোশতের গ্রানটা গরিবের নাকে লাগার আগে তার ঘরের মধ্যে আপনি গোশতটা পাঠাই দেন। আপনার মার্কেট থেকে আপনার কাপড়টা কেনার আগে, আপনার মার্কেট থেকে আপনার নিজের কাপড়টা কেনার আগে আপনার পাশের গরিবের বাড়িতে আপনি টাকাটা ফাটাই দেন বা কাপড়টা ফাটাই দেন। ঠিক আছে কিনা বলেন? শুধু তাই নয়, সেমাইটা কেনার আগে গরিবের ঘরে পাঠাই দেন। রসুল বলছেন, এতিমের মাথায় যারা হাত বোলায় দেয়, হাতের নিচে যতটা পশম থাকবে, চুল থাকবে, আল্লাহ পাক সেই পরিমাণ নেকি তাকে দান করবে। ওকে, তাহলে আজকে থেকে ওয়াদা, নামাজ পড়বো? বলেন নামাজ পড়বো? শুধু পড়বো না, এই বন্ধু, এই যুবকরা, তোমাকে যদি কোনো সন্তান, কোনো বন্ধু হাতের মধ্যে বাবার ট্যাবলেট ধরাই দেয়, তার পাল্লায় পরে আপনি খাইলেন, মনে রাখবেন আপনার জীবনে যদি কোনো শত্রু থাকে, এটা বন্ধু নয়, এটা কাল শত্রু। রাইট? আর আপনার বন্ধু যদি আপনাকে খেলার মাঠ থেকে তুইলা যদি মসজিদে নিয়ে যায়, মনে করবেন এটা আপনার সেরা বন্ধু। দোস্ত, আমার শরীরটা বেশি ভালো না, বলছে এ পজিটিভ রক্ত লাগবো। দোস্ত তুই চিন্তা করিস না, আমি আইতাছি, আমি আমার আমার নিজের রক্ত এ পজিটিভ, কয় ব্যাগ লাগবো? দুই ব্যাগ। আমি গ্রুপে ফোন দিতেছি, তুই লয়া, আমি সোনারগাঁ যাইতেছি, মোটরসাইকেল লইয়া, তিনটা নাই চারটা নাই, ওই চলে গেছে হসপিটালে। এটা হলো সবচাইতে সেরা বন্ধু, কথা বলেন ঠিক না? ওই সন্তানটা সবচাইতে বড় উপকার পাবে যে একটা বন্ধু, ভালো বন্ধু বাছাই করতে পেরেছে। বন্ধু পাঁচশো দরকার নাই, বন্ধু তিনজনের দরকার নাই, মনের মতো বন্ধু একটা যথেষ্ট। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দেয়।